আমরা কোন নবীর আশেক? আরে আমার নবী, আমার নবী, যেই নবীজি উযু করার সময় বসার পরে সাহাবীরা বলতো, নবী গো, শুধু কুলি কইরা গড়গড়া কইরা পানি মুবারক ফেলবেন না, একটু কাশ মুবারক ফেলবেন। সাহাবীরা নবীর সামনে হাত জোর কইরা পয়সা থাকতো। এবার আমার নবী যখন কাশি মুবারকটা দিত, ওই উজুর পানির সঙ্গে কাশ মুবারকটা লইয়া সাহাবাদের চেহারার মধ্যে মালিশ করত। আর সাহাবীরা যখন মালিশ করত, রাস্তা দিয়ে যখন হাঁটতো, আমার নবীর পসিনা মুবারক থেকে মেশকে হাম্বর, আমার নবীর থুতু মুবারক থেকে মেশকে হাম্বরে গান বাহির হইতো।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ, শাহেনশাহ মদিনা।
আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য সাহাবীরা অনেক নবীর পাগল ছিল। এই জন্য সব পাগল রে এক মনে করেন না। আমরা জিকির আজকার করি দিকে মনে করে ফেসবুকে লিখে দেন পাগল, কত কথা লেখেন না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আপনারা কি পাগল হইতে পারবেন নি? আরে পাগল হইতে পারবেন নি? আরে পাগল কয়জন হইতে পারে? আরে তোরা তো বড় শিয়াল পাইলে সব বইলা যাস। কথা কোন ঠিক না বেঠি? আমরা ওই পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনা ওয়ালা পাগল। এই আদর্শ সত্যিকার আদর্শ। আজকে যারা এখানে না খাইয়া দুপুরবেলা বসে রয়েছে, আজকে আমি হুজুর আইসা জিজ্ঞেস করছি, হুজুর খাওয়া দাওয়া করছেন নি? না, খাওয়া দাওয়ার সময় পাইছি না। না খাওয়া দাওয়া করে শরীর অসুস্থতা নিয়ে হুজুর বসে আছেন। আল্লাহু আকবার বলবেন না? সব জায়গায় কথা কয়েন না, সাবধান কইয়া দিলাম। আপনারা আমাদের দেশে বহুত আছে, মুখের কথা শুনলে মনে হইব একবারে বলি, মুখের কথা মনে হইলে মনে হইব টাটকা বলি। আছে কিনা কন? এমন লোক আছে কিনা? জিন্দা ওই ভাই কইছেন জিন্দা ওলি। হ্যাঁ, মরার আগে কেউ কারো ওলি কথা জিন্দা ওলি একটু ক, কিন্তু জিন্দা ওলির কাম কিন্তু জিন্দা ওলির মতোই। তুই মুখে সকালে এক কথা, বিকেলে আরেক কথা কয়া কিন্তু আমরা মুখ বন্ধ রাখতে পারতেন না। আমরা কিন্তু এটা বলবো, আমরা দোষকে দোষ বলি, গুণকে গুণ বলি, ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। কথা বলেন ঠিক না বেঠে? ঠিক কিনা কন? ঠিক কিনা কন? আজকে এতগুলা আল্লাহর ওলির মাজার ভাঙতেছে। আজকে স্টেজে ওঠার আগে দেখছি এক মাজার ভাঙতেছে, এই মাজার ভাঙতেছে, কোদাল দিয়া কুবাইতে ভাঙতেছে। আরে বেটা, তুমি যে মাজারটা ভাঙতে যাও, মাজার ইট গুলা কি তোমার বাপের টাকা কিনছিলা?
এগুলো করবেন না, এগুলো করলে গজব আসবে। আসেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে হৃদয়ে লালন করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর এই আদর্শ থেকে যারা বাইরে যায় তারা তাদের মুসিবত, তাদের কথা, তাদের ফাঁদে পা দেওয়া যাবে, মনে থাকবে। শেষ করে দিলাম কথা, সময় তো অল্প। আমি এখান থেকে যাব সিলেট, প্রায় সাড়ে সাত ঘন্টা লাগবে। শিডিউল ছিল দশটায়, আপনাদের সুবিধার জন্য একটু কষ্ট করছি। এরপরে নিচে বারোটার সময় রাত্রে, এখন বারোটা পর্যন্ত যদি যায় পৌঁছতে পারে তাইলে চলে, দোয়া করেন আমার জন্য। তবে কথা একটু ফাঁক দিয়ে লাভ নাই তো, কইয়া দেওয়া যায়। রাসূল বললেন, হ্যাঁ কাতাদা, তুমি চোখ জান্নাত চাইলা না, চোখ কেন চাইলা? আল্লাহর হাবিব থুতু মুবারকটা এইভাবে সুপার গ্লুর মতো লাগায়া ঝুলন্ত চোখটা নিয়ে এমনি বসাই দিছে, কাতাদার চোখ ভালো হয়ে গেছে। আর তিনবার কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ যখন ভালো হয়ে গেছে, রাসূল পাক জিজ্ঞেস করেন, হ্যাঁ কাতাদা, তুমি জান্নাত না চেয়ে চোখ চাইলা কেন? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, যে কাতাদা আপনার পিছনে নামাজ পড়ে, আপনার সঙ্গে ইফতার করে, আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে আসে, আর যেই নবী মহব্বত করে মায়া কইরা কাতাদার চোখ ভালো করে দেয়, তার কি জান্নাত চাওয়া লাগবো? বুঝেনি? প্রেমের সংজ্ঞা এত সহজে বুঝবেন না, প্রেম বড় কঠিন জিনিস, বুঝতে পারছেন? এই জন্য মুখের কথা শুনে কমেন্টস করবেন না, তার ভিতরে কি আছে সেটা একটু খেয়াল করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কোন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়, ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওয়াসিতা আলে আবাকা সদকায়ে খায়রুন নিসা का बर शहीद देखे बला का गम ना हो रोज़े जज़ा का या नबी या रसूल सलाम आया हबीब बख्त का चमके सितारा हाजिरी का हो इशारा, देख कर रोज़ा प्यारा फिर कहे खादिम तुम्हारा या नबी आया रसूल या हबीब सलावतुल्लाह या इलाही सदक़े नालैन रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजार सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहुद सलाम। बलगल उला बिकमालिही। এই দোয়ার আগে সভাপতি মহোদয় কিছু বলবেন।
দোয়ার পূর্বে মুক্তি দান করে ফিলিস্তিনকে যাতে আল্লাহ পাক স্বাধীন একটা রাষ্ট্র হিসেবে কবুল করে তাড়াতাড়ি। এবং আমরা আরো দোয়া করবো ইসরায়েলকে যাতে আল্লাহ ধ্বংস করে দেয়, ঠিক কিনা? কারণ ঈদের দিনও তারা বোম্বিং করে অসংখ্য পুরুষ মহিলা বাচ্চাদেরকে হত্যা করেছে, ঠিক কিনা? এগুলি আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। গত কয়েক মাসে প্রায় ষাট থেকে সত্তর হাজার ফিলিস্তিনের পুরুষ মহিলা বাচ্চাদেরকে তারা বোম্বিং করে ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা চাই ইসরায়েল ধ্বংস হয়ে যাক, ঠিক কিনা? আল্লাহ যাতে তাড়াতাড়ি ফিলিস্তিনের মুসলমানদেরকে মুক্তি দান করে। এবং আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে অনেক মুসলমানদেরকে অত্যাচার অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। অনেক আপনারা ইয়ে ফেসবুকে দেখতেছেন অনেক মসজিদকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কয়েকদিন আগে, দুই তিন দিন আগে একটা ওয়াকফ বিল পাশ করেছে, মানে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য একটা দ্বিতীয় ফিলিস্তিন করতে যাচ্ছে ইন্ডিয়া, ঠিক কিনা? আমরা চাই এই আল্লাহ পাক ইন্ডিয়ান মুসলমানদেরকে আল্লাহ যাতে হেফাজত দান করেন। আর আমরা আরেকটা চেষ্টা করব, সারা বিশ্বের সব মুসলমান দেশগুলো যারা আছে সব মুসলমান দেশগুলোকে যাতে আল্লাহ পাক একসাথ করে দেয়, ঐক্যবদ্ধ করে দেয়। জোরে বলেন আমিন। বিশ্বের সব মুসলমান একসাথে হয়ে যাতে ইহুদি নাসারা কাফেরদের জুলুম অত্যাচার নির্যাতনের প্রতিবাদ করতে পারে, আল্লাহ যাতে বিশ্বের সব মুসলমানদেরকে, সব মুসলিম দেশগুলোকে এক করে দেয়। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরেকটা কথা ভাইয়ের আমার, আমরা চেষ্টা করব ইহুদি নাসারা ইন্ডিয়ান পণ্য, ইহুদিদের পণ্য অ্যাভয়েড করার জন্য। আমরা চাই কিনা? আমরা চাই সারা বিশ্বের কোটি কোটি মুসলমান, একশো কোটির উপরে মুসলমান আছে, সবাই মিলে যদি ইহুদিদের পণ্য, ইন্ডিয়ান পণ্যকে আমরা অ্যাভয়েড করি, অবশ্যই তারা ফিনান্সিয়ালি কিছুটা হলেও উইক হবে। অন্যায়ের প্রতিবাদ আমরা গিয়ে সরাসরি যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব না। আমরা আমাদের তাহির হুজুর বলেছেন, আমরা তাহাজ্জুদের নামাজের সময় মুনাজাত দিয়ে দোয়া করতে পারি ফিলিস্তিনি মুসলমানদের জন্য, ঠিক কিনা? এরপর আরেকটা কাজ করতে পারি, আমরা ইহুদিদের পণ্য, ইন্ডিয়ান পণ্য আমরা অ্যাভয়েড করতে পারি, পারি কিনা? এই যে ইব্রাহিম নবীর কুণ্ডলিতে কে গিয়ে প্রস্তাব করেছে? ব্যাঙ গিয়ে। আগুন কি নিভেছে? আগুনের কোনো কম হয় না, নিভেও নাই। কিন্তু ব্যাঙ মারলে এখন কি হয়? একটা ছাগল কাফারা দিতে হয়। ব্যাঙের মর্যাদা বেড়েছে কিনা? ব্যাঙের মর্যাদা বেড়েছে, কারণ সে চেষ্টা করেছে। এখন আমরা যদি ইহুদিদের পণ্য, ইন্ডিয়ান পণ্য যদি অ্যাভয়েড করার চেষ্টা করি, যতটুকুই লাভ হোক, কিন্তু আমরা সওয়াব পাবো কিনা? কথা বলেন, পাবো কিনা? আরেকটা কথা ভাইয়ের আমার, আমাদের বুগদাদি মুর্শিদ কেবলা মোমবাতি করতেন কিনা? দুঃখজনক হলেও সত্যি, আমরা মুখে মোমবাতি বলি, ভোট দেই অন্য মহিলাদেরকে, ঠিক কিনা? লা ইফলুহাল কওমুন ওয়াল্লাহু আমারহুম ইমরা, বুখারী শরীফের হাদিস। নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, যে জাতি নেতৃত্ব মহিলা দিবে ওই জাতি কখনো সফলতা অর্জন করতে পারবে না। আরেক হাদিস শরীফ আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, লাআনাল্লাহু কওমান ওয়াল্লাহু আমারহুম ইমরা, যে জাতির নেতৃত্ব মহিলা দিবে ওই জাতির উপর আল্লাহ লানত করবে। যে জাতির নেতৃত্ব মহিলা দিবে, নূর নবীজির হাদিস কি, ওই জাতি সফল হতে পারবে না, আর ওই জাতির উপর আল্লাহর লানত। এখন আমরা মুখে বলি সুন্নি, ভোট দেই অন্য দল, ঠিক কি না? এই জন্য আমরা কোথায় ভোট দিব? আরো জোর বলেন কোথায়? ব্যাংক প্রস্তাব করে দিয়ে যদি ব্যাংকের মর্যাদা বাড়ে, আমরা যদি মোমবাতিতে ভোট দেই, আমাদের মর্যাদা আল্লাহ বাড়াবে কিনা? অবশ্যই অবশ্যই আমরা যদি মোমবাতিতে ভোট দেই আমাদের মর্যাদা অনেক বেড়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ যাতে আমাদের সবাইকে মোমবাতিতে ভোট দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মোমবাতি মার্কাতে ভোট দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে ইহুদিদের পণ্য, ইন্ডিয়ান পণ্য অ্যাভয়েড করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে বিশ্বের সব মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি নাসারা কাফেরদের জুলুম অত্যাচার নির্যাতনের প্রতিবাদ করার তৌফিক দান করেন। আমি আমি অনুরোধ করব আমাদের সারা বাংলা।